হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, ছাদ বাগানে এরকম বাগানবিলাস গাছে পাতা ছাড়া শুধু প্রত্যেকটা ডালে এরকম ফুল আনবার জন্য আমরা আজকের কি পরিচর্যা করব সেটা নিয়েই আসছি আজকের এই ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো, একটাও গাছে কিন্তু পাতা পাবে না, ডালে কিন্তু কন্টিনিউয়াস ফুলে দেখো ভর্তি, পুরো ডাল জুড়ে কিন্তু ফুল আসছে প্রচুর পরিমাণে। কি খাবার দিচ্ছি, কি রকম পরিচর্যা করছি, কতদিন অন্তর এরকম পরিচর্যা করব, এবং শুধু খাবার দিলেই যে গাছে এরকম ফুল আসবে তা নয়, তার মধ্যেও আমাদের কিছু অন্য পরিচর্যা করতে হবে, কিছু অন্য টেকনিক্যাল পরিচর্যা করতে হবে, যেটা করলে গাছে এরকম পাতা থাকবে না, শুধু প্রত্যেকটা ডালে এরকম ফুলে ভর্তি হয়ে থাকবে। প্রত্যেকটা গাছে দেখো কি হারে নতুন নতুন ফুলে গাছ কিন্তু ভরে উঠছে। বন্ধুরা, আজকের এই সোজা সহজ পদ্ধতিতে কীভাবে বোগেনভিলিয়া গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে তারই ভিডিও রইল আজকের। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করে দেখো না। ভিডিওটি স্কিপ করলে তোমরা কিন্তু প্রচুর ভালো ভালো জিনিস মিস করবে। এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, গাছে বেশি পরিমাণে ফুল আনার সবথেকে বড় টেকনিক হচ্ছে গাছের টবের মাটিতে খুব কম জল দেওয়া। তোমরা দেখো আমার প্রত্যেকটা টব দেখতে পাচ্ছ কীরকম হারে শুকনো, একদম কিন্তু টবে জল নেই। কারণ এই গাছ জলকে একদমই পছন্দ করে না। এই গাছে বেশি পরিমাণে জল দিলে গাছে শুধু পাতাই দেখতে পারবে, গাছে কিন্তু একদমই ফুল দেখতে পারবে না। তাই এই গাছে যত পারবে কম জল দেবে। একদম পাতা যদি থাকে দেখবে অনেক শুকিয়ে আসছে, তখন জাস্ট অল্প পরিমাণে জল দেবে। এই গাছ যত মাটি শুকনো থাকবে, যত ড্রাইনেস মাটি থাকবে, ততই কিন্তু ওই গাছে ফুলের সংখ্যা তোমরা বেশি দেখতে পারবে। তাই তোমাদের প্রথম কাজ, টবের মাটিতে জল কিন্তু বুঝে দেবে। তোমরা দেখবে খুব শুকনো হয়ে গেছে যখন টবের মাটি, তখন সামান্য পরিমাণে জল এই টবের মাটিতে তোমরা দেবে। না হলে প্রতিদিন কিন্তু এই গাছে জল দেবে না টবের মাটিতে, তাহলে গা টবের মাটি ভিজে থাকলে গাছে পাতার সংখ্যা বেশি হবে, ফুলের সংখ্যা কিন্তু কম হবে। বন্ধুরা, এটাই হচ্ছে প্রথম কাজ। বন্ধুরা, এই বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছে ফুলের সংখ্যা বেশি আনতে গেলে এ গাছ যেরকম জলকে অপছন্দ করে, তেমনি কিন্তু এই গাছ রোদকে কিন্তু খুব পছন্দ করে। তাই বাড়ির যে সাইডে রোদ্দুরের সংখ্যা বেশি পড়বে, অর্থাৎ যে পাশে রোদ অনেকক্ষণ থাকবে, সেই পাশেই এই টবের মাটিতে তোমরা গাছ লাগাও বা প্রতিস্থাপন করো। কারণ সেই পাশে তোমরা যদি এই টবগুলো রাখতে পারো, এই গাছ সূর্যের আলোকে সবথেকে বেশি ভালোবাসে, আর ততই পরিমাণে যত পরিমাণে রোদ লাগবে এ গাছে কিন্তু তত পরিমাণে তোমরা ফুল দেখতে পারবে। এই গাছ কিন্তু ছায়াযুক্ত স্থানে রাখলে একটাও গাছে কিন্তু ফুল পাবে না, শুধু পাতা আর পাতা তোমরা দেখতে পারবে। তাই তোমাদের সেকেন্ড কাজ থাকবে গাছকে সবসময় রোদের মধ্যে রাখা। বন্ধুরা, এবার আমরা গাছে কীরকম খাবার প্রয়োগ করব চলো আমরা দেখে নিই। বন্ধুরা, এই বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছে প্রচুর প্রচুর ফুল আনবার জন্য আমরা দুরকম খাবারকে আমরা বেছে নেব। বন্ধুরা, কেউ লিকুইড হিসাবে এই খাবার প্রয়োগ করতে পারো, আবার কেউ ডাস্ট হিসাবে খাবার প্রয়োগ করতে পারো। যারা লিকুইডভাবে খাবার দেবে তারা কি খাবার প্রয়োগ করবে এখন দেখো। বন্ধুরা, প্রথমে এরকম একটা পাত্রের মধ্যে তোমরা যে কোনো পাত্রে এক লিটারের মধ্যে জল দিয়ে দেবে এবং এই এক লিটার জলে তোমরা এরকম জিরো বাহান্ন চৌত্রিশ, এই বোগেনভিলিয়া গাছে জিরো বাহান্ন চৌত্রিশ তোমরা যদি চার গ্রাম, এক লিটার জলে তোমরা যদি চার গ্রাম তোমরা যদি এই খাবার প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু গাছে প্রচুর সংখ্যা কিন্তু ফুল দেখতে পারবে। আর এই খাবার প্রয়োগ করবার আগে সব থেকে জেনে নাও যে এই খাবার কিন্তু চার দিন অন্তর তিনবার তোমাদের কিন্তু এই খাবার প্রয়োগ করতে হবে। চার দিন অন্তর তিনবার কিন্তু এই খাবার প্রয়োগ করবে, তোমাদের গাছে যেরকম ফুল তোমরা দেখতে পাই পেরেছো ওরকমই ফুল তোমরা কিন্তু এইভাবে তোমরা কিন্তু গাছে ফুল দেখতে পারবে। বন্ধুরা, প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে এইভাবে ফুল তোমরা কিন্তু দেখতে পারবে। চার দিন অন্তর তিনবার এই লিকুইড খাবার তোমরা কিন্তু যদি দিতে পারো, জিরো বাহান্ন চৌত্রিশ খাবার তোমরা চার দিন অন্তর দেবে। বন্ধুরা, তোমাদেরকে যেভাবে বললাম ঠিক এই লিকুইড খাবারটা ঠিক আমরা যদি সঠিকভাবে এরকম দিতে পারি, আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পাতা কম গাছে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা দেখতে পারবো এই জিরো বাহান্ন চৌত্রিশের মাধ্যমে। এর পরের যেটা খাবার দেখাবো এটা হচ্ছে ডাস্ট খাবার। তোমরা যারা লিকুইড খাবার দেবে না তারা ডাস্ট খাবার দিতে পারো, যারা ডাস্ট খাবার দেবে না তারা লিকুইড খাবার দিতে পারো। তো আমরা এরকম হাফ চামচের মতো ডিএপি সার নিয়ে নেবো। এই ডিএপি সারের দাম কিন্তু খুবই কম, জিরো বাহান্ন চৌত্রিশের থেকেও কম দামের সার এটা। তোমরা বাজারে দশ টাকা কিনলে অনেকটা সার পাবে। এই ডিএপি সার তোমরা কিন্তু বাজার থেকে নিতে পারো। এবং এক চামচ তোমরা কিন্তু এরকম লাল পটাশ দেবে। তোমরা যে কোনো সারের দোকানে দশ টাকা লাল পটাশ কিনে নিয়ে আসবে, এই এমওপি সার তোমরা কিন্তু অনেকটা পাবে, একদমই কম দামের সার। এবং তিন নম্বর যে খাবারটা সেটা হচ্ছে এরকম সিঙ্গেল সুপার ফসফেট। এই খাবারটাও তোমরা দশ টাকার আনলে অনেকটা কিন্তু পাবে বন্ধুরা।
এই তিনটে খাবারকে মিক্স করে যদি বোগেনভিলিয়া গাছে তোমরা যদি দিতে পারো, হ্যাঁ, পনেরো দিন বা কুড়ি দিন অন্তর একবার, তাহলে তোমরা দেখতে পারবে গাছে কী সংখ্যক ফুল, পাতা থাকবে না গাছে একটাও, শুধু ফুল কিন্তু ভর্তি থাকবে, যেটা আমি কিন্তু আমার গাছে দেখিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু এই দুটো খাবারই আমি কিন্তু প্রয়োগ করেছি, যে একটা গাছে শুধু লিকুইড খাবার প্রয়োগ করেছি এবং একটা গাছে আমি শুধু এই ডাস্ট খাবার প্রয়োগ করেছি, কিন্তু ভালো রেজাল্ট আমি কিন্তু দুটোতেই পেয়েছি বন্ধুরা। তাই তোমাদের যাদের কাছে লিকুইড আছে তারা লিকুইড খাবারটা দেবে, আর যাদের কাছে যারা ডাস্ট খাবার এরকম দিতে চাও তারা ডাস্ট খাবার দেবে। বোগেনভিলিয়া গাছের এই তিনটে খাবার, এই সিঙ্গেল সুপার ফসফেট, ডিএপি এবং লাল পটাশ কিন্তু খুব দারুণ একটা খাবার গাছে ফুল আনার জন্য। তাই এই খাবার তোমরা টবের মাটির চারদিক থেকে ভালো করে খুশে নিয়ে তোমরা কিন্তু এরকমভাবে দিয়ে জল দিয়ে দেবে। এই খাবারটি দেবার পরপর তিন দিন তোমরা জল দেবে, তারপরে কিন্তু গাছে একদমই জল একদমই কিন্তু জল দেওয়া যাবে না। আমরা যদি কন্টিনিউয়াস এই জল দিয়ে যাই টবের মাটিতে, তাহলে কিন্তু গাছে আমরা কিন্তু ফুল পাবো না, শুধু কিন্তু আমরা কিন্তু গাছে পাতা দেখতে পারবো। তাই এই খাবারটা দেবার পরপর তিন দিন তোমরা জল দেবে, তারপরে একদমই জল কিন্তু দেবে না। আমি প্রথমে যেরকম দেখিয়েছিলাম এরকম ড্রাইনেস মাটি ঠিক এরকম ড্রাই করে ফেলবে, দেখবে গাছে পাতার সংখ্যা কম, প্রচুর পরিমাণে এইভাবে তোমরা ফুল দেখতে পারবে এই বোগেনভিলিয়া গাছে বা বাগানবিলাস গাছে। তো এরকম সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু এই বাগানবিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবে। তো ভিডিওটি আজকের এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।